বুবু, তোর দুটি পায়ে ধরি, আমার সংসারটা নষ্ট করিস না। তুই আমার বড় বোন হয়ে আমার সংসার ভাঙবি? রেনু রেগে বলে, তোর স্বামী যদি আমার রূপে ঘায়েল হয়ে বারবার আমার কাছে ছুটে আসে তাহলে তোর উচিত আমাদের রাস্তা থেকে সরে যাওয়া। জাইপা কান্নাকুণ্ঠিত কণ্ঠে বলে, তুই তো আমার আপন মায়ের পেটের বোন, কেমনে ছোট বোনের জামাইয়ের দিকে নজর দিলি? বুবু, তোর বুকটা কেঁপে উঠল না? আমি কি ইচ্ছে করে গেছি নাকি? পাবেল নিজেই আসছে। এত সুদর্শন বেটা মানুষ স্ব ইচ্ছায় আমার কাছে আসলে আমি কি ফিরাই দিতে পারি? আর তাছাড়া কয়েকদিন আমি দেশে থাকবো, আমি গেলে তোর জামাইয়ের ভাগ তোর একার থাকবো। এখন একটু সহ্য কর। বড় বোনের জন্য আর নিজের স্বামীর সুখের জন্য এতটুকু সহ্য করতে পারবি না? বুবু, এমন কইরো না, তোমার দোহাই লাগে। আমার জন্য না হোক আমার অনাগত সন্তানের জন্য হলেও আমার স্বামীরে ভিক্ষা দিও। দেখ জাইফা, অনেক সহ্য করছি, আর না। তোর জামাইরে তুই ধরে রাখতে পারিস না, তাতে দোষ কি আমার? আমি কিন্তু আম্মারে জানাতে বাধ্য হব বুবু। তা তুই যারে খুশি জানা, এখন চোখের সামনে থেকে সর। নিজেরা একটু আয়নায় দেখি কেমনে যৌবনের জোয়ার বইছে শরীরে। জাইফা কোনো কথা না বলে সোজা বাসায় চলে আসলো। পাবেলের সাথে জাইফার বিয়েটা প্রেমের বিয়ে। প্রেম করে পালিয়ে বিয়ে করেছিল পাবেলকে। এক বছর দুজনে যা পালিয়ে বেরিয়েছে, মাত্র ছয় মাস হলো সবাই বিয়েটা মেনে নিয়েছে। পাবেল একটা কোম্পানিতে জব করে, তিরিশ হাজারের মতো বেতন। জাইফা কয়েকটা টিউশনি পড়ায়। দুজনে একটা সেপারেট বাসা নিয়ে থাকে। দুজনের সুখ কমতি ছিল না জাইফার সংসারে। জাইফা পাবেল এক থালায় ভাত খায়। জাইফা সুখের জন্য পাবেল যেন সব করতে পারত, কিন্তু হঠাৎ জ্বরে সব যেন উড়িয়ে নিয়ে গেল। নিজের আপন বোন যে কাল হবে সেটা হয়তো জাইপার ধারণার বাইরে ছিল। জাইপার বাপের বাড়ির পাশেই জাইপার বাসা ভাড়া নিয়ে থাকে। প্রথম প্রথম পাবেল আর রেণু সম্পর্ক স্বাভাবিক মনে হলেও একদিন তার ভাবির কথায় টনক নড়ে জাইপার। বাসায় এসে সব কাজ শেষ করে, রান্নাবান্না শেষ করে, গোসল করে বাসায় তালা দিয়ে সোজা চলে আসে মায়ের বাসায়। রাহেলা বেগম সোফায় বসে পান চিবাচ্ছে। জাইপাকে দেখে বলে, কি রে, এ ভোর সন্ধ্যাবেলা কেন এসেছিস? কতবার বলছি আগে আসবি নয়তো পরে। জাইপা রাহেলা বেগমের সামনে এসে বসলো। ঠান্ডা মাথায় বলল, মা, রেনু আপার জন্য একটা ছেলে দেখেছি। রেনু তো বিয়েতে রাজি হচ্ছে না। রাজি হলে তো সজীবও ছেলে হিসেবে ভালো, রাজি না হলে রাজি করাও। মেয়ে মানুষ চব্বিশ পার হতে চলা হতে চললো, আর কতদিন রাখবে বিয়ে না দিয়ে? কি করবো ক? আরিফের সাথে বিয়েটা ভাঙার পর আর রাজি হয় না বিয়েতে। বিয়েটা ভাঙলো কেন? তারা এমন পরিবারের সাথে মেয়ে নেবে না যে পরিবারে মেয়ে ভেঙে গেছে। তোর তো নিজেরই সুখের চিন্তায় আমাগো চিন্তা নাই। কত মানুষের কত কটু কথা শুনতে হয়েছে। যে মানুষ জীবনে আমাদের সাথে কথা বলার সাহস পেত না, তারাও কথা শোনাতে ছাড়েনি।
আমি মানছি আমার ভুল হয়েছে, তাই বলে কি বুবুরে বাসায় বসিয়ে রাখবে? কিছু ভুল শত চেষ্টা করলেও সেই ভুলের দাগ থেকে যায়, ওই দাগ শত ঘষলেও উঠবে না। আর রেনু তো চলে যাচ্ছে ইতালি, আর ছয় মাস বা এক বছর লাগবে। মা, বুবুরে বোঝাও, রাজি করাও মা, নয়তো আমার সংসারটা টিকবে না। রেনুর সাথে তোর সম্পর্কে তোর সংসারের কি সম্পর্ক? মা, আমার মনে হয় বুবু আমার সংসারে নজর দিচ্ছে, আমার স্বামীর দিকে কুদৃষ্টি দিচ্ছে। জাইফার কথা শেষ হওয়ার আগেই রাহেলা বেগম ঠাটিয়ে এক চড় দিলেন জাইফার গালে। কড়া কণ্ঠে বললেন, আমার মেয়েরে আমি চিনি না? তুই তোর বয়স হওয়ার আগে প্রেম করেছিস, মান সম্মান ডুবিয়ে লজ্জা শরমের মাথা খেয়ে পালিয়ে গেছিস, সবাইকে নিজের মতো করে মনে করিস। আমার বড় মেয়ে আমার অহংকার, ও যেতে হলে তোর স্বামীর কাছে যাবে কেন? দুনিয়ার ছেলের অভাব পড়েছে। রেনু দরজার পাশে দাঁড়িয়ে সব শুনছিল। এবার বের হয়ে এসে বলে, মা, আমি এই মুখ দেখাবো কেমনে? নিজের ছোট বোন এত বড় জঘন্য অপবাদ দিচ্ছে। আমার তো বিষ খেয়ে মরে যাওয়া ছাড়া উপায় নাই। তুই মরবি কেন? শোন রেনু, যে যেমন সে অন্যের তেমন ভাবে। মা, তুমি জানো না জাইফা আমারে কত নোংরা নোংরা কথা বলছে। আমি নাকি পাবেলের সাথে রাত কাটিয়েছি, আরও কত কত নোংরা কথা। সেসব আমার মুখ থেকে বের করতে লজ্জা লাগছে। রাহেলা বেগম রক্তচক্ষু নিয়ে জাইফার দিকে তাকালো। জাইফা বলে, মা, বুবু যা বলছে তা আংশিক সত্য, তবে সত্যি বুবু আর পাবেলের অবৈধ সম্পর্ক আছে। রাহেলা বেগম জাইফার চুলের মুঠি ধরে বলে, লজ্জা করে না তোর নিজের বোনের নামে এত বড় অপবাদ দিতে? চরিত্র খারাপ হলে পাবেলের হাত ধরে আমার রেণু চরিত্রে তোর দাগ দেওয়ার সাহস হলো কি করে? ছাড়ো মা, আমার লাগছে। আমাকে মারলে তো আর সত্য পাল্টে যাবে না। তোমার মেয়েকে বলো আমার স্বামীকে ছেড়ে দিতে। রাহেলা বেগম জাইফার চুল ধরে বাইরে বের করে দিয়ে বলে, আজকের পর থেকে তোর মুখ দেখবে দেখাবি না, আর তোর স্বামীও যাতে এই বাড়ির চৌকাঠে না আসে, মনে রাখিস কথাটা। নিজের আপন মায়ের হাতে মার খেয়ে ভেতর থেকে বিধ্বস্ত হয়ে পড়ল জাইফা। বাসায় এসে দরজা বন্ধ করে হাউমাউ করে কান্নাকাটি করলো। বিছানায় শুয়ে তাকিয়ে আছে সিলিংয়ের দিকে। এই মুহূর্তে মনে হচ্ছে এটাই সুন্দর সমাধান। জীবনের সব রঙগুলো এক মুহূর্তে পুড়ে ছাই করে গেল। এখন বেঁচে থাকা দুর্বিষহ, বেঁচে থাকার ইচ্ছে নেই, মরে যাওয়ার সাহস নেই। এমন জীবিত লাশ আমাদের আশেপাশে হয়তো অভাব নেই। হঠাৎ দরজায় কেউ নক করলো। হাতের উল্টো পিঠ থেকে নিজের চোখের জল মুছে নিয়ে দরজা খুলে দিতে পাবেল দাঁড়িয়ে আছে। ফর্সা শরীরে কালো শার্টটা ঘামে ভিজে শরীরে লেপ্টে আছে, কপালেও ঘাম। জাইফা এক ধ্যানে তাকিয়ে আছে পাবেলের দিকে। পাবেলের হাতে থাকা বিরিয়ানির প্যাকেট টেবিলে রেখে জাইফার কপালে হাত দিয়ে বলে, কি গো হল, কি গো, কি হলো তোমার?
এভাবে দেখছো কেন? দুই বছর পুরনো জামাইকে মনে হচ্ছে আমাকে নতুন করে দেখছো। তোমাকে নতুন লাগছে, একদম অপরিচিত মনে হচ্ছে। কেন এমন মনে হচ্ছে বলতে পারো? কিভাবে বলতে পারবো? তবে মনে হচ্ছে বউটা আমার চা আদর চাচ্ছে। আপাতত বিরিয়ানি খাও, ফ্রেশ হয়ে আদর দিচ্ছি। তুমি কি সত্যি সত্যি আমাকে ভালোবাসো? পাবেল শার্টটা খুলে রেখে জাইপার গলা ধরে ধরে বলল, না, পাশের বাসার ভাবিকে ভালোবাসি বলে শব্দ করে হেসে উঠল। নাক টেনে বলে, কি হয়েছে বলো তো? কই অফিস থেকে আসছি, আদর যত্ন করবে তা না, কী সব উল্টো পাল্টা কথা বকছো। আমি ফ্রেশ হতে যাচ্ছি, তুমি খাবার রেডি করো। আজ অফিসে প্রচুর কাজের চাপ ছিল। পাবেল জাইপার কপালে চুমু খেয়ে তোয়ালে নিয়ে ওয়াশরুমে চলে গেল। জাইপা ঠায় দাঁড়িয়ে রইল, বারবার চোখ যাচ্ছে বিরিয়ানির প্যাকেটের দিকে। বিয়ের পর থেকেই মাঝে মাঝে পাবেল জাইপার পছন্দের খাবার নিয়ে আসে নিজের সামর্থ্য অনুযায়ী। জাইপা অবাক হচ্ছে, একটা মানুষের দুটা রূপ, আসলে সত্য কোনটা? নিজের চোখে সে দেখছে রেনু আর পাবেলকে একটা আবাসিক হোটেল রুমে। সেখান থেকে খোঁজ নিয়ে জানতে পেরে মাসখানেক ধরে ওরা দুজন এখানে আসে দুই ঘন্টার জন্য। সেদিন হোটেলে বয়কে টাকা দিয়ে এসেছিল ওর ভিডিও রেকর্ড করার জন্য। পাবেল আর রেনুর রগ রগে মুহূর্ত এখনও রয়েছে জাইপার হাই ট্যাপে। অথচ কত স্নিগ্ধ সুন্দর অভিনয়। জাইপা নিজের মনকে শক্ত করে পাবেলের জন্য খাবার রেডি করলো। পাবেল ওয়াশরুম থেকে বের হয়ে খাবার খেতে বসলো। তুমি বসছো না যে, খাবে না? তোমার শরীর ঠিক আছে জাইপা? বিরিয়ানি দেখার পর এখনও স্থির আছো, হয়েছে কি তোমার? আজ মায়ের বাসা থেকে সুস্বাদু খাবার খেয়ে এসেছি। এতই সুস্বাদু খাবার খেয়েছি যে সেটা আর হজম হচ্ছে না। আমার বাঘটাই বাঘেরটা কই? আমাকে রেখে একা কিভাবে খেলে? আর আমাকে দেখো, তোমার জন্য তোমার পছন্দের বিরিয়ানি নিয়ে আসলাম, আর তুমি একা একা খেয়ে আসলে। Not fair বউ, বেশি মজার ছিল তাই শেষ হয়ে গেছে। তুমি খাওয়া শুরু করো, আমি এক্ষুনি রেনু আপাকে কল করছি। একমাত্র দুলাভাইকে রেখে কিভাবে খেলো? বুবুকে কেন কল করবে? সে তোমার বড় নন্নাস, ছোট শালী না যে হাসি তামাশা করবে। তোমার বোনকে কল করা যাবে না? তুমিও তো আমার পরিবারের মানুষদের সাথে কথা বলো, আমি কখনো এমন বিহেভিয়ার করেছি? রেগে যাচ্ছ কেন? আমি জাস্ট বললাম সে সম্পর্কে তোমার বড়, তার সাথে হাসি ঠাট্টা মানায় না তোমার। রেনু আপা আমাকে খুব ভালোবাসে, তাই আবদার করতেই পারি। আর সে তো আর পর কেউ না, অন্তত আমি পর ভাবি না। পাবেল কথা শেষ হওয়ার আগেই দেখে জাইপার হাত থেকে গ্লাস নিচে পড়ে শব্দে তুলে ভেঙে টুকরো টুকরো হয়ে ফ্লোরে ছড়িয়ে ছিটিয়ে গেল মুহূর্তেই। কি হয়েছে তোমার আজ? তুমি রুমে যেয়ে শুয়ে পড়ো, আমি কাজ পরিষ্কার করে খেয়ে আসি। তোমার শরীর কি খারাপ? ডাক্তার সিরিয়াল করব? হাত ফসকে পড়ে গেল। তুমি খাও, আমি পরিষ্কার করছি। আমার কিচ্ছু হয়নি, আমি ঠিক আছি। না, তোমার আজ আর কিছু করতে হবে না, যাও রেস্ট নাও, আমি বাকি সব গুছিয়ে আসছি, আর কোনো কথা শুনবো না। আর হ্যাঁ, তুমি না বললে আমাকে সারপ্রাইজ দেবে, তা কই তোমার সারপ্রাইজ? নিজের সারপ্রাইজড হয়ে গেছি, জীবনের সবচেয়ে বড় সারপ্রাইজ, তাই সব ভুলে যাচ্ছি। জাইফা নিজের মোবাইল রেকর্ড চালু করে সুকৌশলে টেবিলে রেখে রুমে চলে গেল। পাবেল মনে মনে ভাবছে, হুট করে কি হলো, সব তো ঠিক ছিল। আচ্ছা, আমার আর রেনুর ব্যাপারে কিছু জেনে যায়নি তো? এক্ষুনি একটা কল করে খোঁজ নিতে হচ্ছে তো। নিজের মোবাইল রেনু বের করে রেনুকে কল করলো। রেনু পাবেলের কথা শুনে বুঝতে পারলো জাইফা পাবেলের সাথে কোনো রিয়েক্ট করেনি বা কিছু বলেনি, তাই নিজেও কিছু বলল না, বরং হেসে বলে, ছাড়ো তো সব ওভার থিঙ্কিং, এখন একটু প্রেম করো, দুষ্ট মিষ্টি প্রেম করবো নাকি? তোমার বউকে সময় দিবা? আমার কিন্তু বড্ড হিংসা হয় তুমি জাইফার কাছে গেলে। না সোনা, এখন আমি জাইফার কাছে যাব না, এখন তোমার সাথে প্রেম করব। এভাবে প্রায় চল্লিশ মিনিট দুজনের ফোন আলাপ চলল। নিজের হাতে সাজানো সংসারটা, নিজের হাতে গোছানো বিছানা আজকে এমন কাটার মতো বিচ্ছে। ইচ্ছে করছে সবকিছু ধ্বংস করে দিতে। কেন এমন হলো আমার সাথে? কেন কেন কেন? চোখ থেকে অজরে ধারায় অশ্রু ঝরছে, বালিশে মুখ গুছে কেঁদেই চলছে। যে মানুষটাকে কখনো তাকে ছাড়া কিছুই বুঝতো না, যাকে ভরসা করে সব ছেড়ে এসেছিল, সে কিভাবে পাল্টে গেল? আচ্ছা, পুরুষ কি এক নারীতে আসক্ত হতে পারে না? কিভাবে বদলে গেল মানুষটা? আমার ভালোবাসা, যত্ন, আমার একটু একটু করে নিজেকে খুচরো করে গড়া সংসার, সব কিছু যে কিভাবে ভুলে গেল। মাঝে মাঝে আমি ভয়ঙ্কর রকমের সুন্দর হয়ে এই যে এখন যাইবার ইচ্ছে করছে চিৎকার করে কান্না করতে, কিন্তু সুযোগ নেই। বোবা কান্না কপল বেয়ে পড়ছে, কষ্টে বুক ফেটে যাচ্ছে, অথচ মুখ ফুটে তা প্রকাশ করার অবস্থা নেই। কেউ নেই তাকে একটু সান্ত্বনার বাণী শোনাবে, কেউ নেই একটু বোঝাবে তাকে। বিয়ের পর মেয়েদের জীবন একাকিত্ব ঘিরে ধরলে সেই একাকিত্ব তাকে শেষ করে দেয়। মা, আমি বলছিলাম কি, জাইফা তো ছোট, ও ভুল করেছে, আমরা কেন ভুল করব। আর তাছাড়া পাবেল জানলেই বা কোন মুখে এসব বলবো? আমার মনে হয় জাইফাও বলবে না, নিজেকে এতটা নিচুও করবে না। শত হোক তোমারই তো মেয়ে, ওকে ক্ষমা করে দাও। যে যা খুশি ভাবুক, কত বড় সাহস তোর নামে এত বড় অপবাদ দেয়। পালিয়ে বিয়ে করেছে মেনে নিয়েছি, এর জন্য চোখ সরিষা ফুল দেখছে। নিজের বড় বোনকে নিয়ে বাজে কথা বলছে, ও মুখ আটকায় না। মা, তুমি কি কি যে বলো না, রাগ দেখিয়ে কি হবে? ও তো নিজেরই মানুষ, মানুষ তো ভুল সবার দ্বারাই হতে পারে। দেখ তোর নামে কত বাজে অপবাদ দিল, আর সেই তুই কিনা ওর হয়ে সাফাই গাইছিস। কিন্তু আমি ওরে ক্ষমা করতে পারবো না। মা, তুমি নানু হতে চলছো, এই মুহূর্তে ওর পাশে আমরা না থাকলে কে থাকবে? সত্যি? কিন্তু কিভাবে পড়লো তোর নামে অপবাদ দিতে? মা, ছোট মানুষ তো, তাই বুঝে কম। ছাড়ো তো ওসব কথা। পাবেল জাইফার পাশে শুয়ে জাইফাকে জড়িয়ে ধরলো। জাইফা হঠাৎ করে পাবেলকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে বলল, একদম আমাকে টাচ করবে না। কি হলো, আমি তোমাকে স্পর্শ না করলে কে করবে? তোমার কি পিরিয়ড শুরু হয়েছে?
না এখনও পিরিয়ড হয় নাকি? মানে তুমি কি প্রেগনেন্ট? এ আমরা কি বাবা মা হচ্ছি? চুপ কেন, বলো না জাইফা। জাইফা রাগ হচ্ছে, ইচ্ছে করছে পাবেলকে কুচি কুচি করে ফেলতে। নিজের রাগ সংযত করে বললে, দেখো আমার কেমন যেন লাগছে, এই জন্য সহ্য হচ্ছে না তোমাকে। জাইফা, তুমি কি বলছো? আমাকে তোমার পছন্দ হচ্ছে না তো আমার স্পর্শ থেকে পালাতে চাইছো? বলো না কি করছি আমি? আমার কোনো কথাই কষ্ট পেয়েছো? জান, কেন এমন করছো? তোমাকে স্পর্শ না করে আমার তো ঘুমই হবে না। ঘুম, তুমি তো আমার ঘুমের ওষুধ, আমার সারাদিনের ক্লান্তির একমাত্র প্রশান্তি। কেন দূরে ঠেলে দিচ্ছ আমাকে? জাইফা বেশ অবাক হচ্ছে, একটা মানুষের এমন দুমুখো চরিত্র। কিছুক্ষণ আগেই এই মানুষটা তার বোনের সাথে কত রকম টক মিষ্টি প্রেমের আলাপ করে এসেছে, আর এখন তার সাথে কি নিখুঁত ভালোবাসার অভিনয়। জাইফার ইচ্ছে করছে এক থলা থুতু নিক্ষেপ করতে পাবেলের মুখে। ঘৃণা করছে জাইফার, ইচ্ছে করছে এক্ষুনি এই লোকটাকে মেরে ফেলতে, নয়তো নিজেকে শেষ করে দিতে। তুমি চুপ করে আছো কেন? কথা না বললে বুঝবো কি করে? দেখো আমার ভালো লাগছে না, প্লিজ আমাকে একটু একা থাকতে দাও। তুমি তো বলতে তোমার সব ভালো লাগার একমাত্র কারণ আমি। আজ হঠাৎ এমন কি হলো যে আমি তোমার খারাপ লাগার কারণ হয়ে গেলাম? তুমি কি সত্যিই কিছু করনি? সব কিছু এভাবে কিছু না করার নিখুঁত অভিনয় কীভাবে করছো? পাবেল একটু দমে গেল, নরম সুরে বলল, আমি আবার কি করলাম? তোমাকে ভালোবাসা আর অফিসের কাজ ছাড়া তো আর কিছুই করি না। সত্যি তুমি আমার রাগ করার মতো কিছু করনি? জান, ভয় দেখাচ্ছ কেন? কি করেছি বলে দাও। নিজের করা নিজেকে জিজ্ঞেস করো, দেখো তোমার মন কি উত্তর দেয়। পাবেল নিজেকে আরো শক্ত করে বলে, জান হেয়ালি করছো কেন? কোনো কিছু হলে সোজা সাপটা বলে ফেলো। নিজেদের সমস্যা নিজেরাই মিলে ঠিক করে নেব। তুমি আমি তো পর কেউ না তো। তুমি কি এখনো নিজের ভুল স্বীকার করবে না? কি ভুল সেটা না জানলে স্বীকার করবো কিভাবে? তুমি আমার সাথে কোনো অন্যায় করনি। জান, করে থাকলেও এখন ঠিক মনে পড়ছে না। এত বড় ভুল করে বলছো এখন কিছু মনে পড়ছে না? এবার পাবেল একটু দমে গেল, মুখে ভয় স্পষ্ট। তুমি কি সবটা জেনে গেছো? বিশ্বাস করো জাইফা, আমার কোনো দোষ নেই। আকুতি ভরা কণ্ঠে কথাগুলো বলল পাবেল। জাইফা উচ্চ উচ্চ স্বরে বলল, তা কেমন শব্দ করলাম মিস্টার? মানে তুমি এতক্ষণ মজা করছিলে তো? তুমি কি সত্যি ভেবেছিলে? তা এবার বলো তো কি তোমার দোষ নেই? পাবেল খানিকক্ষণ চুপ থাকার পর বলে, আসলে আমাকে অফিস থেকে কক্সবাজার যেতে হবে। বিশ্বাস করো, আমি বলেছি আমি আমার বউ ছাড়া যাব না, কিন্তু অফিস থেকে একজনের বেশি অ্যালাউ করবে না। তারপর বললাম তাহলে আমি নিজের খরচ বহন করব। স্যার বলল তুমি সেখানে কাজে যাচ্ছ, হানিমুন করতে না। হানিমুন করার ইচ্ছা থাকলে ছুটিতে যেও। আরে ব্যাপার না। তা কবে যাচ্ছ? পরশু। ফিরবে কবে? তিন দিন পর। কিন্তু পরশু তো বৃহস্পতিবার, তারপর শুক্র, শনি অফ ডে। অফ ডে আবার কিসের কাজ? মিটিং হচ্ছে শনিবার আর রবিবার। তুমি কি কোনোভাবে আমাকে সন্দেহ করছো? যাক, এত বছর পর শেষে কিনা এই দিন দেখতে হলো। এত বছর কোথায়, মাত্র চার বছর। মানুষের সাথে সারা জীবন কাটিয়ে দিলেও তো তাকে চেনা যায় না। আর চার বছরে কতটুকু বা চিনেছি তোমাকে। ভালোবাসার মানুষকে এক মুহূর্ত চেনা যায়, জানা যায়, বোঝা যায়। ভালোবাসার মানুষকে বুঝতে বছরের পর বছর লাগে না। ভালোবাসা তো শুধুমাত্র একটি শব্দ, তবে সেই শব্দের গভীরতা সবাই উপলব্ধি করতে পারে না। ভালোবাসি বলা যতটা সহজ, ভালোবাসা ততটা সহজ নয়। মুখ ও মুখোশ চেনা বড়ই দায়। তুমি এত জটিল কথা কেন বলছো? পৃথিবীর সবচেয়ে সহজ কথা তোমার কাছে জটিল মনে হচ্ছে কেন? জান, ঘুম ধরছে তো হেয়ালি কথা, চলো ঘুমাই। প্লিজ আমাকে টাচ করবে না। বলতে চেয়েও থেমে গেল। রেনু সারা রাত ঠিকমতো ঘুম হয়নি। বারবার ইচ্ছে করছিল ছুটে জাইফার বাসায় চলে যেতে। মনে হচ্ছে এই বুঝি পাবেল তাকে বলবে, আমি যা করেছি ভুল করেছি, আমাদের সংসার করতে দাও, তুমি তোমার মতো থাকো। প্রথম দিকে পাবেল নিজেকে অনেক আগলে রেখেছিল রেনুর থেকে, কিন্তু শেষ পর্যন্ত রেনু নিজের কাজে সফল হয়। তারপরও পাবেল কয়েকবার বলেছে, আমি কখনো জাইফাকে ছাড়তে পারবো না, ওকে আমার লাগবেই, তারপর বাকি সব। সকালের আলো ফুটে উঠেছে। রেনু লাল একটা শাড়ি পরে আয়নার সামনে দাঁড়িয়ে বলে, তোর জন্য আমি আমার ভালোবাসার মানুষকে পাইনি, তাহলে তোকে আমি সুখ থাকতে দিই কী করে? তুই আমার সুখ কেড়ে নিয়ে নিজে সুখী হয়েছিস, এবার তোর সুখ কেড়ে নিয়ে আমি সুখী হব। স্বার্থপর না হলে জীবনে সুখী হওয়া যায় না, সেটা তুই আমাকে শিখিয়ে শিখিয়েছিস। রেনু রাহেলা বেগমের রুমে দরজায় কড়া নাড়া দিল। রাহেলা বেগম তখন উজিফা পড়তে ব্যস্ত। ফজরের নামাজের পর উজিফা পড়া আর নিত্যদিনের সঙ্গী। কিরে, তোর এত সকালে সেজেগুজে কোথায় যাচ্ছিস? মা, আমার একটা আমার এখন জাইফার বাসায় যাব। কাল যা হলো তাতে ওর মন খারাপ ভীষণ। এই অবস্থায় মন খারাপ মানায় না ওকে। চলো জাইফাকে সারপ্রাইজ দিই। না, এত সকালে যাওয়া যাবে না। আর তাছাড়া পাবেল এখন বাসায়।
জাইফার সামনে নিজের ঝগড়াঝাটি মান অভিমান প্রকাশ করে কেন করব? তুই যা বড় নাস্তা বানা, নাস্তা করে দশটার পর যাব। ততক্ষণে পাবেলও চলে যাবে অফিসে। মা চলো এখন যাব। জাইফার সাথে পাবেলকেও সারপ্রাইজ দিব। ও তো জানেই না যে ও বাবা হতে চলেছে। পাবেলকে জানায় জাইফা নিজে পাবেলকে জানাবে জাইফা নিজে, কারণ সুখবরটা ওর মুখ থেকে শুনলে দুজনের মধ্যে ভালোবাসার গভীরতা বাড়বে। সন্তান পৃথিবীতে আসলে স্বামী স্ত্রী সম্পর্কের ভিত আরও মজবুত হয়। মা আমরা এক্ষুনি যাব। না এখন যাব না, যা তুই নাস্তা বানা। রেনু নিজের রুমে দরজা বন্ধ করে শাড়িটা খুলে ছুঁড়ে মারল। নিজের চুল দুমুঠো মুঠ করে ধরে বলল, তোর সন্তান এই আমি এ পৃথিবীতে আসতে দেব না, কিছুতেই না। পাবেলকে আমি তোর হতে তোর হয়ে থাকতে দেব না। এই শরীর মন এখন শুধু পাবেলের, আর ওই দেহ স্বামী ছাড়া আর কারো স্পর্শ থাকতে পারে না। আমি কি করে তোর থেকে ওকে কেড়ে নিই তুই শুধু দেখ। পাবেল শাওয়ার নিয়ে বের হয়ে দেখে জাইফা টেবিলে নাস্তা সাজাচ্ছে। জাইফার চুলগুলো পুরো পিঠ জুড়ে ছড়িয়ে আছে। পাবেল পেছন থেকে জাইফাকে জড়িয়ে ধরে বলল, তুমি আমার কাছে মাধবীলতা, তোমাকে যত দেখি নতুন করে প্রেমে পড়ি। ছাড়ো, আমার কেমন ইরিটেটেড লাগে। একবার ডক্টরের কাছে যেতে হবে, যেন কেমন যেন কেমন হচ্ছে জানতে হবে। আচ্ছা তুমি রেডি হয়ে থাকো, আজ তাড়াতাড়ি বের হয়ে অফিসে যাব, তোমাকে নিয়ে ডাক্তারের কাছে যাব। আচ্ছা ডাক্তার কি বলবে? আমার একটা আবার এইটা বইলো না, আমার হাজব্যান্ডের স্পর্শ বিরক্ত লাগে, এই রোগের ওষুধ কি?